তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা একটি machine রেখেছি, এটির নাম হলো ইনসুলেশন রিমুভার machine বলে অনেকে, কেউ সুপার তার solar machine বলে, যে যে নামে চিনে সে সে নামে বলে। তো এই মেশিনটা আমরা অনেক জায়গায় অনেকে ব্যবহার করতে দেখেছি। তো তারপরে এই মেশিনটা আমরা খোঁজাখুঁজি করছি, কিন্তু অনেকে যারা ব্যবহার করে তাদের জানতে চাইছি ভাই কোথায় আনছেন। তো অনেকে কেউ বলে দারাজ থেকে, কেউ বলে চায়নাতে এনেছি, কেউ বলে নবাবপুর থেকে। আমরা বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি করে বেশ কিছুদিন ধরে পাচ্ছিলাম না। তো তারপরে আমি হয়তোবা সিদ্ধান্ত নিলাম যে আমরা এই মেশিনটা চায়না থেকে আনবো। তো বিশ পঁচিশ দিন আগে আমার এক বন্ধুর মাধ্যমে এই মেশিনটা আমি চায়না থেকে এনেছি। তো আনার পরে দেখলাম মোটামুটি বেশ খুব ভালো এবং খুব কম প্রাইসে আমরা এই মেশিনগুলো এনেছি। দারাজে এবং নবাবপুর এবং বিভিন্ন জায়গায় এটার যে পরিমাণ দাম দেওয়া থাকে সেখান থেকে দেখা যায় অনেক কমে আমরা এই মেশিনগুলো এনেছি। তো দেখা যায় যে আমরা এই মেশিনটা দিয়ে নিজেরাই যে কাজগুলো ঘন্টার পর ঘন্টা সময় লেগে যেত, তো সেখানে দেখা যায় আমরা খুব অল্প সময়ের মধ্যেই machine ব্যবহারের কাজগুলো খুব সহজেই করতে পারতেছি। তো আগে যেমন আমরা এখানে এইভাবে ইনসুলেশনগুলো খুলতে অনেকটা সময় লেগে যেত, আর যেহেতু আপনারা জানেন যে আমরা হিউজ পরিমাণ কোয়ান্টিটি কাজ করে থাকি, তো সেখানে আমাদের এক মিনিট পর সময় বাঁচলে সেটা আমাদের জন্য অনেক সেফ। তো এইভাবেই দেখা যায় যে আমরা যখন machine ব্যবহার করি তো আমরা খুব সহজেই কিন্তু এই কাজগুলো এইভাবে কিন্তু মেশিনে সহজে করতে পারি। মেশিনের সাহায্যে দেখেন সেম এইভাবে একটা আমি দেখাই আপনাদেরকে। তো আমরা এইভাবেই কিন্তু ইনসুলেশনগুলো রিমুভ করতে পারি। এবং এর পাশাপাশি আমি আপনাদেরকে উনিশ নাম্বার যে বিশ নাম্বার যে গেজগুলো আছে সেগুলোও করে দেখাবো আপনাদের। তো এখানে আসলে ওয়্যার গেজগুলো মোটা চিকনের ক্ষেত্রে মেশিনটা অ্যাডজাস্ট করে নিতে হবে। এখানে আমি অলরেডি অ্যাডজাস্ট করে নিচ্ছি। এই যেভাবে সেম আপনারা ইনসুলেশনগুলো কিন্তু খুব সহজেই রিমুভ করে নিতে পারবেন। তো আপনারা যারা মোটর রিওয়াইন্ডিং করে থাকেন এবং ips এর ট্রান্সফারগুলো রিওয়াইন্ডিং করে থাকেন, যারা সুপার তার নিয়ে কাজ করে থাকেন, তাদের আসলে মেশিনটা খুব প্রয়োজন। তো আমাদের কাছে এই মেশিনগুলো খুব অল্প পরিমাণ স্টক আছে, আপনারা চাইলে নিতে পারেন। তো আমরা মূলত আমাদের ips এর বাইরে অন্য কোনো খুচরা যন্ত্রাংশ এবং ips এর কোনো অ্যাক্সেসরিজ মূলত বিক্রি করি না। তারপরে আমরা সিদ্ধান্ত নিলাম যে এই মেশিনটা হয়তো আপনাদের কাছে আমরা বিক্রি করব, কারণ এই মেশিনটা কিনতে যে আমরা যে পরিমাণ ভুক্তভোগী হয়েছি বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি করে, দারাজে দেখা যায় চোদ্দ হাজার পনেরো হাজার টাকা দাম দিয়ে রাখা, মূলত এই মেশিনের দাম এত না। তো আমরা সাত হাজার পাঁচশো টাকা করে এই মেশিনের দাম নির্ধারিত করেছি। সাত হাজার পাঁচশো টাকা হলে আপনারা আমাদের থেকে নিতে পারবেন। আমাদের কাছে খুব অল্প পরিমাণ স্টক আছে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।